অনেক দিন কোনো রান্নার ভিডিও দেওয়া হয় না, কিভাবে দিব বলেন? এত ব্যস্ত থাকি, রান্না করার সময়ই পাই না। মনে হলো একটু গরুর মাংস রান্না করি। গরুর মাংস তো সবাই রান্না করে, কিন্তু আমারটা একটু স্পেশাল ভাবে ট্রাই করলাম। প্রথমেই গরুর মাংসগুলো ধুয়ে ভালো করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, তারপর গোটা এলাচ, জয়ফল এবং জয়ত্রী দিয়েছিলাম। এখানে আমি 2 কেজি পরিমাণের গরুর মাংস নিয়েছি এবং দারচিনি দিয়ে দিলাম। আস্তে আস্তে সবগুলো উপকরণ এক এক করে দিয়ে দিয়েছি এবং আদা রসুন পেস্ট, আমি আদা রসুন একসাথে বেটে রাখি, তাই একসাথেই দিয়ে দিয়েছি। 2 কেজি মাংসর তুলনায় যতটুকু দেওয়া দরকার, সাথে স্বাদ মতন লবণ। আমি তো রান্না করতে গেলে এত পরিমাপ করি না, আমার যখন যতটুকু মনে হয় ততটুকুই দিই। রান্না কিন্তু অতটা খারাপ হয় না। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিব একটু হলুদের গুঁড়া এবং সাথে মরিচের গুঁড়া দিব। যে যেমন ঝাল খাবেন তেমনই মরিচের গুঁড়া দিবেন। আর গরুর মাংসে একটু ঝাল না হলে ভালো লাগে না। আমার ঝাল ঝাল গরুর মাংস খেতে খুব ভালো লাগে। এবং সাথে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, এটা ফ্লেভার আনার জন্য, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। সবগুলো মশলা একসাথে মিশিয়ে আমি গরুর মাংসটা ভালো করে মেখে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। মাংসটা অনেক ভালোভাবে কষিয়ে তাতে দিয়ে দিব ঝোল এবং রেডি হয়ে গেল আমার গরুর মাংস।